আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার প্রিয় ভিউয়ার্স, আপুরা, মামুনিরা, আমার নতুন একটি ব্লগ ভিডিওতে সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। আজকে আমি অনেকগুলো কাপড় এনেছি, এগুলোতে হাতের কাজ করব। এই মিষ্টি কালারটা অনেক সুন্দর কালার, এখানে হালকা হয়ে গেল। প্রথমে যে কালারটা আপনারা দেখলেন সেটা কিন্তু অরিজিনাল কালার ছিল। অনেকেই মনে করেন যে এই কাপড়গুলো আমি সেল করি। এই কাপড়গুলো আমি সেল করি না আপুরা, এই কাপড় দিয়ে আমি হাতের কাজের dress বানিয়ে সেই ড্রেসটা সেল করি। আবার অনেকেই এই কাপড়গুলো আমার কাছ থেকে কিনতে চাচ্ছেন যে মুক্তা আপু আপনার কাছ থেকে কাপড় নিলে ভালো হবে, প্লিজ আমরা নিতে চাই। আসলে আপুরা, এই কাপড়গুলো আপনারা আমার কাছ থেকে নিয়ে কিভাবে পর্তা করবেন বলেন? এগুলো 600 টাকা পিস আমি কিনে নিয়ে আসি, তারপর আপনাকে পাঠাবো। আপনার অনলাইন একটা খরচ আছে, কুরিয়ার খরচ, আবার অনলাইন খরচ। অনলাইন থেকে কাপড় কিনে হাতের কাজ করলে আমার মনে হয় না যে আপনারা খুব বেশি পর্তা করতে পারবেন। হ্যাঁ, শখের বসে একটা দুইটা নিজের জন্য করতে পারেন, সেটা আলাদা কথা, কিন্তু ব্যবসার জন্য অনলাইন থেকে কাপড় নিয়ে আপনার কাপড়ের খরচটা বেশি পড়ে যাবে, ড্রেসের প্রাইসটা বেশি পড়ে যাবে। আর আমি কাপড় পাঠাই এক একটা পার্সেলে 150 টাকা করে খরচ হয়। আমি থাকি রাজশাহী শহরে আপুরা, ঢাকায় যেতে 150 টাকা খরচ হয়। হোম ডেলিভারির খরচ বেশি, বুঝছেন? আমাদের রাজশাহী শহরের বাইরে গেলেই আমাদের ড্রেসে 150 টাকা করে অনলাইন খরচ, ডেলিভারি খরচ পড়ে যায়। আবার সিলেট, চট্টগ্রামে, কুমিল্লাতে এগুলোতে দেখা যায় 180 টাকা করে এক একটা প্যাকেটে কাটে। আর যদি প্যাকেটের সাইজ আপনার বড় হয় তাহলে তো খরচটা আরও বেশি বেড়ে যাবে। তবে আমি আপনাদের পরামর্শ দিব, আপনার হাতের কাছে যে কোয়ালিটির কাপড় আপনি পাবেন সেই কাপড়গুলো দিয়ে কাজ করুন আপু। আর যদি আপনি খরচ পৌঁছে নিতে পারেন তাহলে আমাকে জানাইন, আমার যতটা খরচ নেওয়ার আমি নিয়ে আপনাকে দিব। আমি যে কাপড়গুলো দিয়ে কাজ করি এই কাপড়গুলোই আমি এখানে যে দোকান থেকে কিনে নিয়ে আসি সেখান থেকে আপনাকে 5টা 10টা যে যতটা পারবেন নেবেন বলবেন। আমি তো বলেই দিলাম আপনাদের যে কেমন খরচটা পড়ে। তবে সব কালার অ্যাভেলেবল থাকে না, সব সময় পাওয়া যায় না। কাপড় আসতেই আমাদের এখানে কাপড় শেষ হয়ে যায়। আজকেও কয়েকটা আমি মাল্টি কালার dress সেট করে নিয়েছি। এগুলো হচ্ছে ব্রাইট কটনেরও আছে, আবার ভয়েল কটন দিয়েও আছে। এই ড্রেসটা একজন আপু কাস্টমাইজ করে অর্ডার দিয়ে নিয়েছেন, উনি গায়ে হলুদে পরবেন ওনার এক বোনের ছেলের বিয়েতে। তো এখানে উনি মিষ্টি কালারটা নেননি, মিষ্টি কালার বাদ দিয়ে চেয়েছিলেন, তো ওনাকে ওইভাবে কাস্টমাইজ করে সেট করে দিয়েছি। এখন এগুলো কাটওয়ার্ক অ্যাপ্লিক হতে চলে যাবে, এরপর সুতার কাজের জন্য প্রিন্ট হবে। এই টুকটুকে কালারটা দেখছেন, এটা কিন্তু ভয়েল কটন দিয়ে করা। ভয়েল কটনের কালারগুলো একটু বেশি ডিপ হয় আর ব্রাইট কটনের কালারগুলো একটু লাইট হয়। পুরো শাড়ি কাপড়ের ড্রেসগুলো অনেক পাতলা হয়, আপনি যদি পাতলা পরতে না চান এরকম ভয়েল কটনেও অর্ডার করতে পারেন। এটা অরবিট ভয়েল কটন, আমি একটু ভালো ভয়েল দেওয়ারই চেষ্টা করি। এই ভয়েল কটনগুলো কালার অনেক দিন ভালো থাকে, একটার সাথে আরেকটা কালার লেগে যাবে না। এই কালারগুলো আমি অনেক দিন থেকে বানাচ্ছি, আল্লাহর রহমতে এখনো তেমনটা হয়নি। তবে কিছু কিছু কালার যে উঠে না তা না, অনেক কালার আছে উঠে, ডিপ ডিপ কালারগুলো। এই লাইট কালারগুলো একটু ভালো হয়, এগুলো উঠে না। এটা হচ্ছে সেই ওড়নার জামা, আপনাদেরকে বললাম যে কাপড় কাস্টমাইজ করে অর্ডার দিয়েছেন গায়ে হলুদে পরার জন্য।
এটা সেই জামাটা, এখানে মিষ্টি কালার কাপড়ের ব্যবহার হয়নি, উনি মিষ্টি কালার বাদ দিয়ে নিয়েছেন। মাল্টি কালার ড্রেসের আমি আরও অর্ডার নিচ্ছি আপুরা, আপনারা যদি আগ্রহী থেকে থাকেন তো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডার দিতে পারেন। এই জামাটা আমার অর্ডার নেই, আমি এটা আমার পছন্দ মতোই বানালাম। এই যে এখন যেটা হাতে আছে এটা কিন্তু ভয়েল কটন দিয়ে করেছি। এটার ওড়নাটা আপনাদেরকে আগে দেখালাম, আর যদি আপনার পছন্দ হয় তো জানাতে পারেন, আপনি সিরিয়ালটা আগে নিতে পারেন। আর কমপ্লিট হলে তো অবশ্যই দেখাবো। আমি এখন আমার পছন্দ মতো অনেক dress বানাচ্ছি, আপনাদের পছন্দ হলে আপনারা আমাকে আগে থেকে নক দিয়ে রাখতে পারেন। আর dress আসলে আমি আপনাকে ছবি দিয়ে দিব। আর গত ভিডিওতে আমি যে এই ড্রেসগুলো দেখালাম, যে ড্রেসটা বলেছিলাম যে এটা আমার অর্ডার নেই, সেই ড্রেসগুলো কিন্তু বিক্রি হয়ে গেছে। কালকেই আপুরা দেখে পছন্দ করে আমাকে মেসেজ দিয়ে দিয়েছেন আর টাকাও কিছু বিকাশ করে দিয়েছেন। এই জন্য বলছি, যাদের পছন্দ হয় আগে থেকে আমাকে জানিয়ে রাখবেন। ক্রিম কালারের সাথে কুসুম হলুদ কালার ম্যাচিংটা যে আমার এত বেশি ভালো লাগে, কেন জানি লাইট কালারগুলো আমার বেশি পছন্দ। তবে এটা হচ্ছে ওড়না, ওড়নাতে পাইপিং দিয়েছি মিষ্টি কালার, তো মিষ্টি কালারের সুতাটার পরিমাণ বেশি পড়বে এই ড্রেসগুলোতে। এখানে চার কালার সুতোর কাজ হবে। তো ওড়নাতে 50-50 হয় না, একটু কম বেশি হয়। এক সাইডে একটু কম কালার থাকে আর এক সাইডে একটু বেশি কালার থাকে। আর এই যে মাঝখানে জোড়া পড়েছে, এই জোড়ার ধার দিয়ে একটু মোটা করে পাড় যাবে। ওড়নার সাথে ম্যাচিং করে জামাও সেরকম হয়, এক সাইডে একটু বেশি কালার থাকে আর এক সাইডে একটু কম কালার থাকে। ডিজাইন করে এইভাবেই এই ম্যাচিংটা আমি বানাই। দেখি যে আমার কাস্টমার আপুরা পছন্দ করেন। তবে আমি যখন এই ডিজাইনটা হাতে পেয়েছিলাম তখন কমলার সাথে টিয়া কালার ম্যাচিং দিয়ে পেয়েছিলাম, ওটা অনেক কালারফুল ম্যাচিং। ওই ম্যাচিংটা আমি অনেক বানিয়েছি, তবে এখন লাইট কালারই বেশি বানানো হচ্ছে। এই যে এটা সামনের পাটটা, এখানে ক্রিম কালারের পরিমাণটা বেশি আছে, এখানে ভারী কাজটা হবে। আর সাইড দিয়ে যে হলুদ কালারটা দিয়েছি সেখানে একটু হালকা ছিটানো কাজ থাকবে। এখানে দুইটা শাড়ি কেটে দুইটা dress বের করেছি, দুইটা ড্রেসেরই আমার অর্ডার আছে। আমার ঘরে এখনো অনেক dress আছে, যদি আপনারা ড্রেসগুলো দেখতে চান তো কমেন্ট করে জানাইন আপুরা, কিংবা হোয়াটসঅ্যাপ নাম্বার এসে যোগাযোগ করেন, আপনাকে আমি ছবি দিয়ে দিব, আপনার পছন্দের ড্রেসটি আপনি নিতে পারেন। অনেকগুলো dress আমি রেডি করে রেখেছি, তবে আরও সামনে নতুন নতুন ডিজাইনের dress আরও আসবে। এখন অর্ডারের কাজ নিয়ে এতটা বেশি ব্যস্ত আছি যে নতুন dress বানাবো তার সময়ই নেই, নতুন কাজে হাত দেওয়ার মতো সময়ই পাচ্ছি না। তবে মাল্টি কালার ড্রেসের আমি আরও অর্ডার নিব, আপনারা যারা আগ্রহী আছেন হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর সিল্ক সুতার ড্রেসগুলোর আমি আপাতত অর্ডার নিচ্ছি না, তবে মাল্টি কালার ড্রেসের আমি আরও অর্ডার নিব, আগ্রহী আপুরা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তবে সিল্ক সুতার ড্রেসের অর্ডার আপাতত নিচ্ছি না, কারণ সিল্ক সুতার ড্রেসের সিরিয়াল অনেক বেশি। আর গ্রামের মেয়েরা আমাকে বলে দিয়েছে ওরা কিছুদিন কাজ একটু বন্ধ রাখবে, কেন যে গ্রামে এখন ফসলের কাজের চাপ বেশি, এখন সব ফসল লাগানোর সময়, এখন আলু পেঁয়াজ আবার ধান লাগানো নিয়ে ব্যস্ত থাকবে। এই সময় ঘরের মেয়েদেরও অনেক কাজ। আবার ডিসেম্বর মাস, বাচ্চাদের পরীক্ষা হলে ছুটি হয়ে যায়, তখন দেখা যায় অনেকে এখানে ওখানে ঘুরে বেড়ায়, তাই অনেক কর্মীরাই কাজ করতে চায় না। এই জন্য ডিসেম্বর মাসে dress কম ওঠে।
আর রোজার মধ্যে খুব কাজ কম ওঠে আমার, রোজাতেও অনেক কর্মী আছে তারা কাজ করতে চায় না। তো এই পেস্ট কালার ওড়নাটা আপনাদেরকে দেখালাম, যদি আপনাদের কারো পছন্দ হয়ে থাকে তো জানাবেন। ওটার জামাও আছে, আর এই ড্রেসটা আমার অর্ডার নেই, আপনি চাইলেই নিতে পারবেন। আর এই কালো ওড়নাতে পাইপিং সেট করলাম, পাইপিং সেট করলে ড্রেসগুলো দেখতে বেশি গর্জিয়াস হয়। এখন এই সিল্ক সুতার এই কালো ড্রেসগুলো উঠে আসা শুরু হবে, অনেক ড্রেসই ফিল্ডে চলে গেছে। তো ডিসেম্বরের 10 তারিখ থেকে ডেট দেওয়া আছে, 10 তারিখের পর থেকে আসা শুরু হবে। আর এই ড্রেসটা অনেক আগেরই ছাড়া ছিল, এই আপু আমাকে অনেক দিন থেকে অর্ডার দিয়েছিলেন, ওটা প্রাইড কটনের ছিল। তো কাপড়গুলো ওয়াশ করে এখন ছাদে এসেছি। এখন ছোট দিনের বেলা খুব সকাল সকাল কাপড় ওয়াশ করতে হচ্ছে, দুপুরের পর থেকেই আর তেমন রোদ আমার এখানে থাকে না। আজকে ওড়নাগুলো বেশি ওয়াশ করেছি, জামাগুলোর হাতা লাগানো হয়নি আমার, প্রচুর কাজের ব্যস্ততায় আছি, তাই ভাগ ভাগ করে নিচ্ছি যে কখন কোন কাজটা করব। আজকে ওড়নাগুলো ওয়াশ করেছি, আগামীকালকে জামাগুলো ওয়াশ করব। আর এগুলো আয়রনে দিয়ে দিব। লন্ড্রি ভাইও এখন ঝামেলা করছে, মানে দিনের কাপড় দিনে দিচ্ছে না, আজকে দিলে দেখা যায় একদিন পরে কাপড় দিচ্ছে। তো ভাবলাম যে এগুলো ওয়াশ করে আগে লন্ড্রিতে দিয়ে দিই, আর কালকে জামাগুলো ওয়াশ করে ফেলবো। জামার হাতা লাগাতেও অনেক সময় লাগে, খণ্ড খণ্ড অবস্থায় থাকলে তখন কাজ করতে সুবিধা হয় মেয়েদের। এই সাদা ওড়নাটা কি দারুণ লাগছে বলুন, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, আমি বারবার শুধু দেখছি। হালকা বেগুনির সাথে সাদা শেড সুতা, আর এটা হলো সেই সাদা ওড়না যেটাতে দাগ ভরা ছিল, দাগগুলো উঠেনি বরং আরও বেশি কড়া হয়ে গেছে। তো জামাটা এখনো ওয়াশ করিনি, দেখি জামা ওয়াশ করব, এরপরে দেখা যায় যে একটু কম বেশি করে দিয়ে দিই। যদি কেউ আগ্রহী থেকে থাকেন আপুরা আমাকে জানায়েন। এই জামাটাও অনেক সুন্দর, আপনারা তো দেখেছেন। আর কমপ্লিট করার পরে আবারও আমি ছবি দিয়ে দিব আপনাদের কাছে, যদি কেউ আগ্রহী থেকে থাকেন তো জানাবেন। আর এরকম ওড়না যদি ঈদের পরে কেউ আমাকে অর্ডার দিতে চান তো দিয়ে রাখতে পারেন। ওড়নার সেলাইয়ের ফিনিশিংটা মাশাআল্লাহ সুন্দর হয়েছে, আর অল ওভার কাজ, ওটা তো সিল্ক সুতার কাজ, এর আগেও আপনাদেরকে বলেছি। তো ছাদ থেকে নেমে এসে সংসারের আরও কাজকর্ম ছিল, সেগুলো কমপ্লিট করে এখন একটা ড্রেসের একটুখানি অংশ বাকি ছিল প্রিন্ট করতে। আর এটা কিন্তু দুই কালার দিয়ে করেছি, কালো এবং গোলাপি কালার ম্যাচিং দিয়ে, তবে গোলাপ ডিজাইন হবে। এই প্রথম আমি এরকম ফ্রেম করে গোলাপ ডিজাইনটা করছি। এই ড্রেসটা একজন আপু কাস্টমাইজ করে অর্ডার নিয়ে দিয়েছেন, তো ওনার জন্যই অনেক সুন্দর করে যত্ন সহকারে বানাচ্ছি। দেখি নতুন ড্রেস কেমন হয়, তবে অনেক সুন্দর করে একটু ম্যাচিংটা ফেলবো, যেহেতু এখানে লাইট ডিপ দুই রকমই কালার আছে, তো কালারফুল ম্যাচিংই দিব।
গোলাপি কালার কালো কাপড়ে একটু লাইট কালার ম্যাচিং দিলে খুব একটা ফুটে ওঠে না, একটু ডিপ ডিপ কালারগুলো ম্যাচিং দিলে বেশি ফুটে ওঠে। তো ডিপ কালার দিয়ে এই ড্রেসটা কমপ্লিট হবে।
প্রিন্ট করার সময় মন্থা মামুনি এতটা বিরক্ত করেছে, বারবার ক্যামেরা বন্ধ করে দিচ্ছে, পিঠের উপর উঠছে।
আর কাল থেকে ওর শরীরটাও খুব একটা ভালো নয়, একটু ঠান্ডা বেশি পড়েছে, মেয়েটার ঠান্ডা লেগে গেছে, নাক দিয়ে পানি পড়ছে, হয়তো মাথা ব্যথা করছে, ছোট মানুষ বলতে পারছে না, তো বারবার শুধু ভ্যান ভ্যান করছে, মা কোলে নাও, মা কোলে নাও। এই ড্রেসটা প্রিন্ট করা হলে সুতা ম্যাচিং করলে আজকের মতো আমার কাজ শেষ। আপাতত 2 ঘন্টা মেয়েটাকে কাছে নিয়ে থাকতে পারবো, আর বিকালে দেখা যায় যে আবার কাজে বসবো। আরও কিছু কাপড় যেগুলো আনলাম সেইগুলো কাটা শুরু করতে হবে। আর বেশিরভাগ ড্রেসই আমার অর্ডার আছে, তবে কিছু কিছু dress আমি আমার মতো তৈরি করছি। মুনতাহার জন্মদিন উপলক্ষে যে ভিডিওটা ছেড়েছিলাম, আমার ভিউয়ার্স আপুরা অনেকেই মুনতাহাকে দোয়া করেছেন, মুনতাহাকে উইশ করেছেন। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখেন, আমার মেয়েকে আপনারা এত দোয়া করেছেন, ভালোবাসা দিয়েছেন, আমার ব্লগ ভিডিও আপনারা দেখেন, আমাকে সুন্দর সুন্দর মেসেজ করেন, আমাকে সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য আমার প্রিয় সকল ভিউয়ার্সগণদের অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা। আমার আজকের ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনার ভালো লেগে যায় তো প্লিজ এটা লাইক দিতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার এই ব্যবসায়িক কাজকর্মের ভিডিও যদি আপনি প্রতিদিন দেখতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। আমি ভিডিও ছাড়া মাত্রই নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে আর আপনি চাইলেই সবার আগে দেখে নিতে পারেন। সবাই ভালো থাকেন, দেখা হবে নতুন একটা ভিডিও কন্টেন্ট নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।